সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী বিশ্বের বিভিন্ন দেশের বিমান সংস্থা দেশ বিমান সংস্থার নাম বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ভারত এয়ার ইন্ডিয়া পাকিস্তান পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স মালয়েশিয়া মালয়েশিয়ান এয়ারলাইন্স সিস্টেম ইন্দোনেশিয়া গারুডা চীন চায়না এয়ারলাইন্স সিঙ্গাপুর সিঙ্গাপুর এয়ারলাইন্স জাপান জাপান এয়ারলাইন্স থাইল্যান্ড থাই ইন্টারন্যাশনাল কুয়েত কুয়েত এয়ারওয়েজ ফিলিপাইন ফিলিপাইন এয়ারলাইন্স সৌদি আরব সাউদিয়া সুইজারল্যান্ড সুইস এয়ার ডেনমার্ক স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্স সিস্টেম বেলজিয়াম সাবিনা ওয়ার্ল্ড এয়ারলাইন্স গ্রিস অলিম্পিক এয়ারওয়েজ জার্মানি লুফথানসা, নেদারল্যান্ড ডাস এয়ারলাইন্স স্পেন ইবিরিয়া ইটালি আল ইতালিয়া ফ্রান্স এয়ার ফ্রান্স যুক্তরাজ্য ব্রিটিশ এয়ারওয়েজ দক্ষিণ আফ্রিকা সাউথ আফ্রিকান এয়ারওয়েজ লিবিয়া লিবিয়ান আরব এয়ারলাইন্স সিরিয়া সিরিয়ান আরব এয়ারলাইন্স জর্দান রয়্যাল জর্দানি নিউজিল্যান্ড এয়ার নিউজিল্যান্ড পানামা কোপা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া এয়ারলাইন্স আর্জেন্টিনা এরোলাইলিয়াস আর্জেন্টিনাস ব্রাজিল বারিস কানাডা কানাডা এয়ারলাইন্স যুক্তরাষ্ট্র ট্রান্সওয়ার্ল্ড এয়ারলাইন্স রাশিয়া এরোফ্লোট ফিনল্যান্ড ফিন এয়ার পর্তুগাল টেপ এয়ার পর্তুগাল